অনেক রাত, অনেক রাত হয়েছে,
দোয়া না করে কেউ যাবেন না।
দোয়া না করে যাব না, আর প্রত্যেকে আমরা সামিল হব ইনশাআল্লাহ।
আজকে জুমার রাত।
আজকে অত্যন্ত মোবারক রাত, এই রাতে আপনার তাহাজ্জুদ পড়বেন এবং সামিল হবেন ইনশাআল্লাহ। প্রত্যেকেই দান করবেন, একজন ভাই বোনও আমরা বাকি পড়ব না। আমরা দোয়ার দিকে যাচ্ছি, আপনার দানে সামিল হয়ে যাবেন। আর কোনো কথা আছে? কেউ কথা বলবে? আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম, সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ছোট কুমিরা নুরানি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা বগুড়ার উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক ইসলামী জলসায় বসে হাজার হাজার নরনারী নিয়ে ভিক্ষার হাত তুলেছি, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আজকের নামাজ, আজকের রোজা সহ সারা জীবনের আমল তোমার শাহী দরবারে কবুল করো। তার হাদিয়া সমস্ত আম্বিয়া কেরামের আরওয়াহ মোবারকে পৌঁছায় দাও। বিশেষ করে যেই নবী আলাইহিস সালাম সারা জীবন উম্মতি বলে কেঁদেছেন, সেই নবী আলাইহিস সালামের রওজা মোবারকের সওয়াব পৌঁছিয়ে দাও। এই পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত চলে গেছে, সবার আরওয়াহে সওয়াব পৌঁছিয়ে দাও। আল্লাহ, আমরা যারা এখানে হাত তুলেছি, অনেকের আব্বা আম্মা দুনিয়ায় নাই, পিতামাতার ঋণ কোনো সন্তান শোধ করতে পারে না। পিতামাতার কবরকে জান্নাতের বাগান বানাও, বেহেশতের পোশাক তাদের গায়ে পরায় দাও। যাদের পিতামাতা বেঁচে আছে হায়াত দারাজ করো। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলটা যারা আয়োজন করলেন, আমাদের কাজী সাহেব সহ তার ছেলেগুলো বড় কষ্ট করে এই মাহফিলটার আয়োজন করেছেন যারা, সবাইকে আপনি জান্নাতুল ফেরদাউস দান করে দিয়েন। এই মাদ্রাসাটা খানকে মসজিদে নববীর মতো আপনি কবুল করে নিয়েন। আমাদের সভাপতি আতিকুর রহমান বাদল ভাইকে আপনি কবুল করেন। আবুল বারাকাত মোহাম্মদ ঈসা সাহেবকে আপনি কবুল করেন। আল্লাহ, আমাদের প্রধান অতিথি আমিনুল ইসলাম রাগেবুল আহসান রিপু ভাইকে আপনি কবুল করেন। আমাদের আমিনুল ইসলাম সাহেবকে আপনি কবুল করেন। যত মেহমানের নাম লিফলেট এসেছে সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ, আমাদের এই কাজী সাহেবের বিবি মারা গেছে, তাকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করেন। তার পরিবারের 12 জন 13 জন সদস্য পিছনের কবরস্থানে শুয়ে আছে, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। সেই সাথে বাংলাদেশের সকল কবরস্থানের মাকবারার সব লোকদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ, আমরা যারা এখানে হাত তুলেছি আমাদের সবাইকে কবরের সামান জোগাড় করার তৌফিক দান করে দেন। আল্লাহ, আমাদের ছেলে মেয়েদেরকে আপনি হেদায়েত নসিব করেন। এই মাদ্রাসা সহ বগুড়ার সকল মাদ্রাসা স্কুল কলেজকে দিনের মার্কাজ বানায়া দেন। আল্লাহ, আমাদের যত মা বোন এসেছেন মা আয়েশা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো কবুল করেন। আমাদের সকল ভাইদেরকে সাইয়েদনা হামজা রাদিয়াল্লাহু আনহুর মতো কবুল করেন। আল্লাহ, ফিলিস্তিনকে আপনি হেফাজত করেন। আল্লাহ, ইহুদির বাচ্চাদেরকে ধ্বংস করে দেন।
খুযহু মাখযা আজিজিল মুক্তাদির। হে আল্লাহ, যেমনি নমরুদ ফেরাউনকে ধ্বংস করেছেন সেইভাবে তাদেরকে নাস্তা নাবুদ করে দেন। আল্লাহ আমাদেরকে ফিলিস্তিনের পাশে গিয়ে দাঁড়ানোর তৌফিক দান করেন। বাইতুল আকসাকে আপনি হেফাজত করেন। আল্লাহ সারা দুনিয়ার মুসলমানদেরকে এক করে দেন। সারা দুনিয়াতে যারা ইসলাম জানে না তাদেরকে ইসলামের জন্য আপনি কবুল করেন। আল্লাহ বাংলাদেশের সব অন্য ধর্মের লোকদেরকে ইসলামের জন্য কবুল করেন। আমাদের দেশের police, RAB, BDR, border guard যারা আছে সবাইকে ইসলামের জন্য কবুল করে। ডিসি, এসপি আর যারা আছে সরকারি কর্মকর্তা সবাইকে ইসলামের জন্য কবুল করেন। আল্লাহ অনেক সুন্দর কথা বলে আমার মাসুদকে আপনি কবুল করেন, সুফিয়ানকে আপনি কবুল করেন। যতজন আলেম কোরআনের পক্ষে কথা বলে এদেরকে আপনি কবুল করেন। আল্লাহ এদের জীবনের সব গুনাহগুলো আপনি মাফ করে দেন, সব বিপদ মুসিবত এদেরকে হেফাজত করেন। বগুড়ার ইমাম সমিতি সহ সারা বাংলাদেশের ইমামদেরকে আপনি হেফাজত করেন। বাংলাদেশ জাতীয় খতিব কল্যাণ পরিষদকে আপনি কবুল করেন। এদের সাথে আমাদেরকে জড়িত হওয়ার তৌফিক আপনি দান করে দেন। আল্লাহ সব ইমামদেরকে আপনি হেফাজত করেন। আমাদের স্কুলের, কলেজের, ইউনিভার্সিটি, মাদ্রাসার ছাত্রদেরকে, হুজুরদেরকে আপনি হেফাজত করেন। ছেলে মেয়েদেরকে পরীক্ষায় কামিয়াবি দান করে দেন। আল্লাহ কষ্ট করে যারা রাস্তাঘাটে গাড়ি চালায় এদেরকে বিপদ মুসিবত থেকে হেফাজত করেন। আমার চাষিদের চাষে আপনি বরকত ঢেলে দেন। বগুড়ার চাষিদেরকে আপনি সব রকমের রহমত দিয়ে মালামাল করে দেন। আমাদের চাষিরা অনুন্নত থাকার কারণে দেশ উন্নত হয় না, চাষিদেরকে আপনি উন্নত করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই এলাকার ক্লাবে যতগুলো ছেলে আছে এদেরকে দিনদার ফরেজগার বানায় দেন, সব বিপদ থেকে এদেরকে হেফাজত করেন। এই কোরআনের বাগানে তারা সহযোগিতা করেছে, আপনি তাদেরকে রহমত দিয়ে মালামাল করে দেন। আল্লাহ সব রোগ থেকে আমার ভাইদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ আজকে পৃথিবীর যত জায়গায় কোরআনের মাহফিল হচ্ছে সব মাহফিলকে আপনি কবুল করেন। আল্লাহ মিডিয়ার ছেলেদেরকে আপনি কবুল করেন, এদেরকে বিপদ মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ এই মাদ্রাসাখানাকে আপনার কুদরতি হাতে সোপর্দ করে গেলাম। এই মাদ্রাসার সকল এতিম হাফেজকে আপনি সাইয়েদনা হাসান রাদিয়াল্লাহু মতো কবুল করেন। পরিচালনা কমিটিকে আপনি কবুল করেন। আল্লাহ যারা মসজিদের জন্য হাত বাড়িয়ে দিয়েছে তাদের হাতকে আপনি জান্নাতের নিয়ামত দিয়ে ভরপুর করে দেন। সামনে মসজিদের, হ্যাঁ, একজন মা মারা গেছেন, আল্লাহ আমার এই মাকে মা খাদিজাতুল কুবরার সাথে জান্নাতবাসী করে দেন। আমার সকল মা বোনদেরকে মা আয়েশা সিদ্দিকা, মা ফাতেমাতুজ জাহরার মতো আপনি কবুল করেন। আল্লাহ জানি না কার জীবনের শেষ মোনাজাত, এই মোনাজাত শাহাদাতের মউত আমাদের নসিব করে দিও। মৃত্যু যখন দুয়ারে আসবে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।